তাড়াহুড়ো করে যে চিকেনগুলো হবে সেইভাবেই রান্না করব।
সবুজ রং থাকতো আর লাল রং থাকতো এর সাথেও।
ছোটরা এরকম করে, চিকেন খাবো, আর আমার বর আবার সেটাই পছন্দ।
ওটা কালার করতে হয় তো।
চিন্তাধারাগুলো বৃদ্ধি ঘটাতে পারি।
যা ইচ্ছা তাই একটা বলে দিলেই হলো নাকি?
হাঁটতে বেরিয়েই এত সুন্দর একটা ফুলের বাগান চোখে পড়তেই ক্যামেরাবন্দি করলাম আর তোমাদের সাথেও সেটা শেয়ার করছি। কি দারুণ লাগছে না, এত সুন্দর আর কত ফুল ফুটেছে। সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় সুস্থ থাকলেও মন ভালো নেই। রোজই বলি আমি ভালো আছি, কিন্তু সত্যি কথা যেটা সেটাই বলি, আজ ভালো নেই। কেন ভালো নেই লাস্ট ব্লগে নিশ্চয়ই সেটা দেখতে পেয়েছো। মনটা ভীষণ খারাপ, ভীষণ। এখন চেষ্টা করছি কতটা সুস্থ হওয়া যায়, কতটা মানসিকভাবে সুস্থ হওয়া যায়। তো চলো সারাদিন ব্লগটা দেখতে থাকো। ভগবানের কাছে প্রার্থনা করি এরকম দুর্ঘটনা যেন আর না ঘটে, প্রাত্যহিক জীবন যেন আমাদের একটু সুস্থ হয়, আমরা যেন স্বাভাবিক সুস্থ মানবিক চিন্তাধারাগুলো বৃদ্ধি ঘটাতে পারি। চলো, আমি খারাপ না থাকলেও ভালো হওয়ার চেষ্টা করতে হবে, ভালো না থাকলেও কি যে বলছি মাথারই ঠিক নেই, ভালো না থাকলেও ভালো হওয়ার চেষ্টা করতে হবে। নিজে ভালো থাকবো তবেই তো পরকে ভালো রাখতে পারবো। চলো, আজও বেশ ঠান্ডা, বেশ ঠান্ডা, কুয়াশা দেখতেই পাচ্ছ। চলে এসেছি মর্নিং ওয়াকে। এখন সব মর্নিং ওয়াক করে ওয়ার্কআউট করে বাজার যাব, বাজার থেকে তারপর বাড়ি যাব। তারপরে তো নিত্যদিনের সব কিছু রয়েইছে, সেগুলো দেখতে হলে কি করতে হবে, আমার পুরো ভিডিওটি তোমাদের স্কিপ না করে দেখতে হবে। সকলকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা এখান থেকেই। সাথে থাকো, দেখতে থাকো। এই দেখো, গিয়েছিলাম বাজারে, বিশেষত স্যালাডের জিনিসপত্র আনাই আজকের মূল উদ্দেশ্য ছিল। সাথে একটা ভালো ঠাসা বাঁধাকপি পেলাম। বাঁধাকপি তো এখন এখনও পর্যন্ত বাঁধাকপি ফুলকপি কেজি দরেই বিক্রি হচ্ছে, কি ব্যাপার এবার বোঝা যাচ্ছে না। শীতকালে কিন্তু এত এরকম হয় না।
তো যাই হোক, অনেক কাজ বাকি এখনও, সবে তো রান্নাঘরে এসে ঢুকলাম। ঢোকার সাথে সাথেই এখন আগে বসাবো ভাত একদিকে, আর একদিকে চায়ের জল চাপাবো। আজ রান্না করবো ভেবেছি যেহেতু, সেই জন্য বলতে পারবো এখনই, সেটা হচ্ছে চিকেন। বেশ কিছুদিন ধরে চিকেন খাচ্ছে না মেয়ে, চিকেন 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 করে পাগল করে দিচ্ছে। তোমাদের বাড়িতেও নিশ্চয়ই ছোটরা এরকম করে, চিকেন খাবো। আর আমার বর আবার সেটাই পছন্দ করে না, যার জন্য না আমাকে একটু অন্যরকম করে চিকেন সবসময় রান্না করতে হয়। তা যেহেতু আজকে অফিসও রয়েছে, সেই জন্য একটু তাড়াহুড়ো করে যে চিকেনগুলো হবে সেইভাবেই রান্না করব। তা চলো এই এখন সেগুলো বসিয়ে দিই। সবার আগে বসাবো ভাত আর চায়ের জল। দেখতে থাকো কন্টিনিউ।
আজ করব ফ্রায়েড এবং Dry Methi Chicken, যেটা খুব সহজেই রান্না করতে পারবে এবং স্বাদটাও অন্যরকম একটা আনতে পারবে। যেমন পাতি চিকেনের যে ঝোলটা হয় সেরকম নয়। দেখলে প্রথমে ভালো করে চিকেনটাকে আমি একটু উষ্ণ জল আর লবণ দিয়ে ধুয়ে টুয়ে নিলাম, তারপরে একটু তেলে হালকা ব্রাউন করে ভেজে তুলে রাখলাম। এবারে বাকি ওই তেল ভাজা তেলেই দিয়ে দিলাম একটু গরম মশলা ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। তারপরে তার মধ্যে টমেটো, পেঁয়াজ, রসুন আর আদা বাটা দিয়ে ভালো করে নতুন যে গোল গোল আলুগুলো সেগুলোকে গোটা অবস্থায় দিয়ে একটু সেদ্ধ করে নিলাম, কারণ নতুন আলু তো একটু দেরিতে সেদ্ধ হয়, চিকেন তাড়াতাড়ি হয়ে যায়। তার মধ্যে আমি আবার আগে একটু ফ্রাই করে নিয়েছি। ভালো করে এবারে চিকেন দিয়ে কষাতে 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 কষাতেই দেখবে এরকম একটা কালার চলে আসবে। লাস্টে একটু মেথি দেবে, আর যদি মেথি শাক থাকে তাহলে তো কোনো কথাই নেই। মেথি শাক দিয়েই এটাকে ভালো করে আরও মিনিট দশেক ফ্রাই করবে। তারপরে প্রয়োজন মতো তাতে গরম জল দিয়ে ঝোলটা বানিয়ে নেবে। আমি একটু ড্রাই করি, সেজন্যই আমি এটাকে ড্রাই চিকেন বলি, Dry Methi Chicken. এইভাবে করলে কিন্তু অসাধারণ একটা স্বাদ আসে। আর সত্যি এটা কিন্তু ভাত, রুটি, ফ্রাইড রাইস, নান সব কিছুর সাথে খুব ভালো যায়। এগুলো রান্না করে নেওয়ার পর আজকে করে নিয়েছি সাথে একটু ধনেপাতা বাটা, যেটা অবশ্য আমি আর খাইনি, কারণ আমার মাংস বা একটা পদ হলে পরে অন্য কিছুর আর প্রয়োজন হয় না। সাথে বরের থালায় দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ স্যালাড।
এখনও কিন্তু একটু তাও পাপোশে পা দেওয়া যাচ্ছে না। পাপোশ বলছি গালিচা, পাপোশ বল। কেমন হয়েছে? কেমন হয়েছে?
ভালো।
চিকেন বুড়ি, চিকেন বুড়ির তুমি যেমন চিকেনই দাও না কেন ভালো।
একটু ছেড়ে দিস.
একটু চিলি দিয়েছি, হ্যাঁ দিয়েছি।
এত কেন করছো তুমি? চিলি পাউডার দিয়েছিস, এরকম করছে, এরকম করছে।
এরকম করে বে ওরকম করে বেটে দিলেও ঝাল হয়, আবার চিলি পাউডার দিলেও ঝাল হয়।
হ্যাঁ হ্যাঁ, এত কথা ইউটিউবে দেখেছি চিলি।
হু হু হু, এত ইউটিউবে দেখেছো চিলি পাউডারটা?
হুম।
তুমি তো খুব চালাক হয়ে গেছো। হ্যাঁ, তোমার বয়সে আমরা এত চালাক ছিলাম না।
আমি বিহাইন্ড আমি বিহাইন্ড
দেখবা, তার জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে।
কেন একদম
আর সিসিটিভি লাগিয়ে দে সব থেকে। হ্যাঁ ঠিক বলেছিস, একদম সিসিটিভি লাগিয়ে দেবো সবার।
মামা কই, পাপা কই, কোথায় গেল? মাছিলে ওয়াকিং করছিলে
ওয়াকিংয়ে গেছিলাম।
বাইকে কই আবার?
এই ওয়াকিং করে মর্নিং ওয়াক আবার কিসে কিসে করে যায়? বাইকে করে যায়? বাইকে করে যায় মর্নিং ওয়াক? পাগলু।
তুমি যোগা করলে?
হ্যাঁ আমি করেছি, পাপা করেনি।
যোগা পাপা নিজে করো একটা পাপা টিভিতে দেখছি পাপা
টিভিটা দেখে পাপা কি করবে?
ওটা খেয়াল করে ওটা রাগ করে ঠিক হয়ে যাবে।
রান করলে ঠিক হয়ে যাবে। আচ্ছা দেখা যাক। ওই যে কাগজগুলো রাখলাম, হ্যাঁ চেয়ারে দিয়ে গেল যে। পাপা ভাত লাগতো একটু? খাও, টিফিন বক্স ঢুকাই। বসে পড়লাম লাঞ্চ, এখন লাঞ্চ করব, তার জন্য লাঞ্চে বসে পড়লাম আমি আর আমার মেয়ে। মেয়ে এখানেই খাচ্ছে, চলো আমিও খাওয়া শুরু করি আজকে। আজকে কী কী মেনু আছে সেটা আগে দেখাই। এই দেখো, কষা কষা মাংস, নতুন নতুন আলু দিয়ে গোল গোল, আর তার সাথে চাটনি। আর কি রয়েছে জানো? একটা বেশ গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, সেটা হলো দেখাচ্ছি তোমাদের। এতগুলো স্যালাড, গাজর, টমেটো আর লঙ্কা। এর সাথে আমি নিয়েছি একটু সল্ট, যদিও লবণ আমার খুব একটা লাগে না, তবু নিয়েছি। মাংস হলে না অন্য কিছু আর লাগে না। আছে আরও একখানা পদ, কিন্তু আমি সেটা খাবো না। এখন মেয়েকে একটু স্যালাড দিয়ে দিই, ওকে দেওয়া হয়নি না। মেয়ে আমার সাথেই আজকে এই ঘরেই বসেছে। হ্যাঁ মা, হ্যাঁ দিয়ে তাই ভালো কথা।
শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
তাহলে চলো ঠাকুরের নাম করে শুরু করি দুপুরের খাওয়া দাওয়া। মাংস আজকে আমি যেটা করেছি, দেখো আলু, স্বাদ লাল আলু, নতুন লাল আলু যেটা, সেটা দিয়েই রান্নাটা করেছি। আর একদম অন্য রকমের একটা রান্না করেছি, যে রান্নাটা সত্যি তোমরা খুব চটজলদি আর সুস্বাদু করতে পারবে যদি চাও বাড়িতে করতে। প্রথমেই একটু খেয়ে নিয়ে ঠাকুরের নাম করে,
ঠাকুর ঠাকুর
হুম ঠাকুরকে তো প্রথমে দিতে হয়। তাই
ভেঙে যাবে না।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধেবাতি দিয়েই চলে আসলাম এক দুজনের জন্য দু কাপ চা করব, কারণ বর কাজে থেকে ফিরে এসছে। এখন সন্ধে অবশ্য একটু দেরিতেই হচ্ছে, ফলে বেশিক্ষণ আর ওয়েট করতে হয়ও না, ফিরে আসার টাইমের আগে আগেই সন্ধেবাতিও দেওয়া হয়ে যায়। এখানে চায়ের সাথে আজকে একটা স্পেশাল জিনিস খাবো।
এলাহাবাদি ভুজিয়া।
হ্যাঁ দেখো খেয়ে দারুণ হবে। এটা আমার ছোটোবেলার, না এটা এক ধরনের, এই যে তোমরাও নিশ্চয়ই অনেকেই খেয়েছো এই জিনিসটা ছোটোবেলায়, দারুণ খেতে।
ও হচ্ছে চানাচুর তো গো।
খেয়ে দেখো, আগে খাও।
তারপর বলবে। এই দেখো কেমন, সত্যি ছোটবেলার কথা মনে পড়ে গেল।
দেখ সাতটা বাজে এখন ফ্যান জয়েন।
হ্যাঁ বাবা তো কমই করছে, দাঁড়া বাবা এখন
সাতটা বাজে ফ্যানে জয়েন যাবে।
সাতটা বেজে। তুই জামা পরেছিস? জামা পর, জামা পরে আয়, সোয়েটার পর। চলো এটা দিয়ে এখন এই দুধ চা।
I am angling.
দেশি ঘি দ্বারা নির্মিত।
কোথাকার?
এলাহাবাদ।
বাহ, এ সত্যিই কিন্তু তুমিও বলছো, তুমিও ছোটোবেলায় খেয়েছো, আমিও ছোটোবেলায় খেয়েছি। তবে আমাদের সময় যেটা পাওয়া যেত সেটার মধ্যে কিন্তু লাল আর সবুজ এই রঙেরও জিনিস থাকতো।
Hariram and sons.
কি নাম?
Hariram and sons, state eighteen ninety,
আহা, দারুণ খেতে। হুম,
দেড়শো বছরের কাছাকাছি।
দারুণ খেতে, সত্যি কথাই। দারুণ না? টক টক, সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেল সত্যিই, সেটা মনে পড়লো। আমি ভুলেই গেছিলাম এই ধরনের যে চানাচুরটা পাওয়া যেত। এটা কি নাম আছে আমাদের নর্থ বেঙ্গলে?
চটপটি।
হুম, চটপটি না, তোর যাইটা একটা বলে দিলেই হলো নাকি? তুমি তো আলিপুরদুয়ারে ছিলে, তুমি নিশ্চয়ই খেয়েছো, খাওনি?
হ্যাঁ, খাবো না কেন,
হুম,
স্বাদিষ্ট নমকিন।
আমার মনে হয় এটা সব জায়গাতেই পাওয়া যেত ওয়েস্ট বেঙ্গলে। না না, ডালমুট না, সেটাতে শুধুই ডাল থাকতো ডালমুটে।
ডালমোট, ডালমোট স্পেশাল ডালমোট।
হুম, এখানে এটাই দিয়েছে।
সামোসা।
এই যে এইগুলো দেখো, এই যে এগুলো হচ্ছে কলাইয়ের, কলাই
হুম।
মনে হয়, সবুজ রং থাকতো আর লাল রং থাকতো এর সাথেও। ওটা কালার করতো হয়তো, বা সবুজ মুগ, এটাও হতে পারে। কলাই না মুগ, সবুজ মুগ। আর ছোলাটা মনে হয়, মানে এতটাই ছোটোবেলায় খেয়েছি না ঠিকঠাক মনে নেই, ছোলাটা মনে হয় বেশি ভাসতো, এটা ওরকম লাল লাল লালচে লালচে হয়ে যেত। এখন আমাদের চোখে ওটাই ভাসছে, সবুজ আর লাল।
ভয় পেয়েছে গোল
খুলে দে দরজাটা, খুলে দে পুরো, খোল।
কি আছে? গোশ,
গোল।
গোশ।
এখানে দরজা হাওয়া।
লাস্ট যেদিন ও ওর বাবার সাথে ড্রয়িং ক্লাসে গিয়েছিল, তোমরা সেই সময় ব্লগটা দেখলে বুঝতে পারবে, সেদিন ওর বাবার যে বাইকটা ছিল সেটা বেচে দিতে হয়েছিল। লাস্ট সেদিন ও ওর বাবার সেই গাড়িটাতে করে গিয়েছিল। পরের দিনই আমাদের টাকার প্রয়োজনে সেই গাড়িটা আমাদের বেচে দিতে হয়েছিল। তারপরে যাই হোক, আর দু মাস পেরিয়ে গেল, এখন আবার একটু সামাল দিয়ে ওঠাতে খুবই প্রয়োজনীয় দু চাকা, সেই দু চাকা গাড়ি আবার একটা কিনে নিলাম, যদিও এটার দাম অনেক কম। আর এখন সেই গাড়িতেই প্রথমবার আজকে ও ড্রয়িং ক্লাসে যাচ্ছে। এই এতক্ষণে নিয়ে ফিরলাম আরেকজনকে, গিয়েছিল ড্রয়িং করতে। ড্রেস সেরে নাও। প্রায় দু মাস পর, ঠিক পাক্কা দু মাস পর, ডিসেম্বরের লাস্ট, ডিসেম্বর না, নভেম্বরের লাস্টে গিয়েছিল মেয়ে, নভেম্বরের উনত্রিশ তারিখে লাস্ট বোধহয় গিয়েছিল ড্রয়িং করতে। আর আজকে হচ্ছে দোসরা ফেব্রুয়ারি, মাঝখানে ডিসেম্বর জানুয়ারি দুটো মাস পর আজকে ড্রয়িং ক্লাসে গেল মেয়ে। তা ভাবছিলাম যে কবে যায়, কবে পাঠাতে পারি। তা যাই হোক, এখন একটু সুস্থ থাকাতে মনে হচ্ছে যেন ওকে আস্তে আস্তে স্বাভাবিক জীবনযাত্রায় ফিরতে হবে, তাই জন্যই পাঠালাম আজকে সাহসে, মানে অনেকটাই সাহস জোগাড় করে মনের মধ্যে। মা তো আফটার অল যতই বাস্তব বুদ্ধি সম্পন্ন হই আর যতই যাই হই, একটু তো দুর্বলতা রয়েছে, সত্যি কথা বলতে ভয় একটা কাজ করছে। তো যাই হোক, সেটা তো পাঠালাম। আর আমার কথার পেছনে হয়তো একটু মিউজিক, গান সব শুনতে পাচ্ছ। পাড়াতে যে আমাদের স্কুল আছে, হাই স্কুল, তার মাঠে বিয়েবাড়ির প্যান্ডেল পড়েছে, তাঁবু খাটিয়ে বিয়েবাড়ির প্রোগ্রাম চলছে। সে এখন তো বিয়েবাড়িতে না বেশ সুন্দর লাগে, এরকম জলসা হয়, লোকাল ছেলেমেয়েরা গান করে, তাদেরও একটা উপার্জনের রাস্তা। যাই হোক, সেটা হলে ভালোই হয়, তাদেরও একটু শীতকালীন যে জলসা হলে পরে তাদেরও একটু রোজগারপাতি হয়। তা চলো, এই যে দেখো ড্রয়িংটা দেখাই তোমাদের। এই দেখো, আমি একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি এক্ষুনি। এটা যে এত সুন্দর, এতদিন পর গিয়ে ড্রয়িং করেছে। আবার টিচার মাঝে মাঝে অবশ্য এরকম নেয়, কিন্তু আমি ভাবতে পারিনি যে আজকে হঠাৎ করে নেবে, এতদিন পরও গেছে, তারপরেও ও সুন্দর করেছে, ভালো লাগছে, মানে ভোলেনি ড্রয়িংটা। আর ওটা সত্যি কথা বলতে ওর হয়তো বা এটা একটা প্যাশন মনে হয় আমার, যেটা ওর হচ্ছে আস্তে আস্তে নেকটা যেটা যেদিকে যাচ্ছে, ভালো লাগলো দেখে। তা স্যার বলছে যে ও তো স্কুল যাচ্ছে না, তাই আলোচনা হচ্ছিলো স্যারের সাথে, বললো ওকে আরও একটা দিন করে আমার কাছে পাঠান, যতদিন না পরীক্ষা আসছে ততদিন অন্তত আসুক, এই মাসটা অন্তত চেষ্টা করুক দুদিন করে সপ্তাহে আমার কাছে আসলে ওরও মনটা ভালো লাগবে।
আর এক্সামও আছে জুন মাসে আবার, তার আগে সিলেবাসটাও আমি শেষ করতে পারবো ড্রয়িংয়ের, সেটাও বলছিল। তা যাই, আমি জানি না কী হবে না হবে, তা আবার ভাবছি পাঠাতে হবে সপ্তাহে একদিনের জায়গায় দুদিন করে। আজকে সারাদিনের ব্লগটা তোমরা দেখলে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। যতক্ষণ না নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে ততক্ষণের জন্য সকলে সুস্থ থেকো, খুব ভালো থেকো, সাবধানে থেকো। চারিদিকে যা ঘটছে সেই জন্যই কথাটা বলছি। চলো এখনকার মতন রাখছি তাহলে, এখন আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি। ফিরছি আবার নতুন একটি দিনে নতুন একটি সকালে। সকলকে জানাই এখন শুভরাত্রি।